স্বামীর দ্বিতীয় বিয়ের পর ঝগড়া বিবাদ লেগেই থাকতো জাহানারা বিবির সংসারে। সতীনের কলহ থেকে বাঁচতে কাজের সন্ধান শুরু করেন তিনি। এরপর রুস্তম নামে এক ব্যক্তির খপ্পরে পড়েন জাহানারা বিবি। ওই ব্যক্তি তাকে প্রস্তাব দেন উন্নত জীবনযাপনের জন্য পাঠাবেন দুবাই। তার কথা মতো একদিন সব কিছু নিয়ে বেরিয়ে পড়েন জাহানারা। এরপরই শুরু হয় নাটকীয়তা।
স্বামী আব্দুর রশিদের সাজানো সংসারে বেশ সুখেই কাটত জাহানারা বিবির দিনকাল। বিয়ের দু বছর পর মায়া নামের এক কন্যা সন্তান হয় তাদের, কিন্তু এর কিছুদিন যেতে না যেতেই দ্বিতীয় বিয়ে করেন জাহানারার স্বামী। সেখান থেকেই অশান্তি আর মানসিক যন্ত্রণার সংসারে এসব কলহের কথা জাহানারা খুলে বলেন রুস্তম নামের এক আত্মীয়ের কাছে। কিন্তু দুর্বলতার সুযোগ নিয়ে উন্নত জীবনের লোভ দেখিয়ে তিনি প্রস্তাব দেয় কম টাকায় দুবাই যাওয়ার। আগপিছ না ভেবে তাতে রাজি হয়ে যান জাহানারা। মেয়ে মায়াকে নিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে ঘর ছাড়েন তিনি, সঙ্গে ছিলেন আরও দুজন। বাস, ট্রেন ও নৌকা পেরিয়ে টানা দশ দিন এই চক্রটি তাদের প্রথমে ভারত, পরে নিয়ে যায় পাকিস্তানে। কিছুদিন পর চক্রের হাত থেকে ছাড়া পেয়ে কোনো মতে আশ্রয় নেয় করাচি থেকে সাতশো কিলোমিটার দূরের এক গ্রামে। সেখানে মা মেয়ের কেটে গেছে সাঁইত্রিশটি বছর। মেয়েকে নিয়ে জাহানারা দেশ ছাড়েন উনিশশো সাতাশি সালে। খুলনা নগরের শেখপাড়া প্রধান সড়কের বাসিন্দা ছিলেন তিনি। দুবাইয়ের কথা বলে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় জাহানারা ও তার মেয়েকে। এ সময় নানাভাবে দেশে ফেরার চেষ্টা করেছেন বাংলাদেশি এই গৃহবধূ। উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানে দ্বিতীয় বিয়ে হয় জাহানারার। মেয়ে মায়াকেও সেখানে বিয়ে দেন তিনি। এভাবেই কাটছিল তাদের দিনকাল। পরে দেশে এসে জাহানারা জানতে পারেন তার আগের স্বামী মারা গেছেন উনিশশো নব্বই সালে।
हमको उसको कहना हमको बांग्लादेश ले जाओ,
রুস্তম অনেক খারাপ লোক। সে আমাকে পাকিস্তানে নিয়ে বিক্রি করে দিয়েছে। আমি সেখান থেকে বের হইনি, কারণ আমি বের হলে যদি আবার কেউ বিক্রি করে দেয়, তাই আর বের হইনি, তবে চেষ্টা করেছি।
हमको बेचेगा।
গত বছর জাহানারা বেগমের সঙ্গে দেখা হয় দেশে ফেরা নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সাথে। তাদের প্রচেষ্টায় দীর্ঘ সাঁইত্রিশ বছর পর গত দুই জুন রোববার খুলনার শেখপাড়া বাড়িতে পা রাখেন তিনি। তিন যুগেরও বেশি সময় পর হারানো সহোদর আর স্বজনদের ফিরে পেয়ে আপ্লুত জাহানারা বিবি।
हमको भाई है, हमको बाहर
আমার দেশ আমার কাছে ভালো লাগে। আমার মা, ভাই, বোন সবাই এখানে বাংলাদেশে থাকে, তাই আমি এখানেই থাকতে চাই।
नाती है।
কত কবিরাজ বাড়ি অনেক টাকা পয়সা, যতদিন ওনার সজ্ঞান ছিল ততদিন উনি খুঁজছে এরকম। বলতো আসে, বলতো কি অনেক দূরে বেঁচে আছে, আসতে পারবে না। আইসে কাঁদতাম বসে আর কিছু।
জাহানারা চান তার মতো মেয়ে মায়াকেও দেশে টানতে, কিন্তু এজন্য আবারও তাকে যেতে হবে পাকিস্তানে। আগামী ষোলো আগস্ট জাহানারা শুরু করবেন মেয়েকে ফিরিয়ে আনার নতুন মিশন।